আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দেখো না সাহাবাদেরকে দুনিয়া কেমন দিয়েছি, সুবহানাল্লাহ বলে না। দেখতে দেখতে আরবের মেষ পালক, দেখতে দেখতে মেষ পালক এক ওমর, নিরানব্বই লক্ষ বর্গ মাইলের হুকুমত। মেষ পালক ওমর, মেষ পালক ওমর, মেষ পালক, মেষ পালক, কি পালক বলেন? পাহাড়ের রাখাল, রাখাল, পাহাড়ের পাশে হযরত ওমর ছাগল চড়াচ্ছিলেন। একটা এদিকে দৌড় দেয়, একটা এদিকে দৌড় দেয়, একটা এদিকে চলে যায়, একটা এদিকে চলে যায়। ছাগল এরকম করে না, ছাগলগুলো কন্ট্রোল করতে পারছিলেন না। হযরত ওমর নিজের ছাগলও ছিল না, খালার ছাগল ছিলেন, খালা, খালার ছাগল ছিল। খালা কি বলল, ওমর তোকে দিয়ে কি হবে, তোকে দিয়ে কি হবে, কয়টা ছাগলও তুই রাখতে পারিস না, তোকে দিয়ে কি হবে, তুই কয়টা ছাগলও চালাতে পারিস না, তোকে দিয়ে কি হবে। হযরত ওমর ওই পাহাড়ের পাদদেশ দেখি একবার যাচ্ছিলেন, আমিরুল মুমিনিন ওমর ওই পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন আর কেঁদে ফেললেন। আর কি বললেন, আমার খালার ছাগল আমি এই পাহাড়ের পাদদেশে চড়াতাম, এখানে একটা ছাগল এদিকে চলে যেত, একটা এদিকে চলে যেত, আমি কন্ট্রোল করতে পারতাম না। খালা আমাকে বকাবকি করতেন আর বলতেন, ওমর তোকে দিয়ে কি হবে, কয়টা ছাগলও তুই তো চড়াতে পারিস না। আজকে নিরানব্বই লক্ষ বর্গ মাইলের আমিরুল মুমিনিন ওমর। ওমর বলতেন, ইউআল্লিমুনাল কোরআন কুন্না জুহালা, আমরা মূর্খ ছিলাম, মূর্খ এক জাতি ছিলাম। ইউআল্লিমুনাল কোরআন, কোরআন আমাদেরকে শিক্ষিত করেছে। কুন্না দাল্লিন, আমরা পথহারা ছিলাম। কোরআন ইয়াদিনা, কোরআন আমাদেরকে হেদায়েত দিয়েছে। আমরা পৃথিবীর কিছুই বুঝতাম না, আজকে সারা দুনিয়ার আমিরুল মুমিনিন বানিয়ে দিল। মাত্র কত বছর বয়সে, মাত্র কত বছরে হযরত ওমর যখন আমিরুল মুমিনিন হন, তার ইসলামের বয়স তখন মাত্র ছাব্বিশ বছর। কত বছর? ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর। কি ভাই? এই জন্য মেরে ভাই, ও দিলকে সাজান, দিলকে সাজান, দিলকে সাজান, দিলকে সাজান, দিলকে সাজান, দিল সাজান, দিল সাজান, দিল সাজান, দিল সাজান, দিলের উপরে মেহনত শুরু করে দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, দিলের উপরে যদি তুমি মেহনত করো, তুমি মেহনত করবা তোমার মতো করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি দিব তোমাকে আমার মতো করে। কি তোমার এখান থেকে ওয়াল্লাযীনা জাহাদু উঠবে যত, আমার ওখান থেকে লানাহদিয়ান্নাহুম সুবুলানা নামবে তত। তুমি ফাযকুরুনি, তোমার এখান থেকে উঠবে যত, আযকুরকুম নামবে তত। তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব, তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব।
তুমি আমার জিকির করবা তোমার মতো করে, আমি তোমার জিকির করবো আমার মতো করে। তুমি আমার জিকির করবা, তুমি আমার জিকির করবা তোমার বয়স দিয়ে, আমি তোমার জিকির করবো আমার বয়স দিয়ে। তুমি আমার জিকির করবা ষাট বছর, তুমি আমার জিকির করবা সত্তর বছর, আমি তোমার জিকির করবো কোটি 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 বছর। ফাযকুরুনি আযকুরুকুম ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর ফাযকুরুনি, যে পরিমাণ আযকুরুকুম এই পরিমাণ। ফাযকুরুনি আযকুরুকুম, তোমার জিহ্বা নড়বে যত, তোমাকে নিয়ে আমার জিহ্বা নড়বে তত। তোমার জিহ্বা নাও আমাকে নিয়ে নড়বে যত, আমার জিহ্বা তোমাকে নিয়ে নড়বে তত। তোমার জিহ্বা নড়বে আমাকে নিয়ে আমার ইবাদত দিয়ে, আমার জিহ্বা নড়বে তোমাকে নিয়ে আমার রহমত দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি ফাযকুরুনি বিতাআতি, তুমি আমাকে ডাকবা কখনো নামাজ দিয়ে, কখনো রোজা দিয়ে, কখনো হজ দিয়ে, কখনো তেলাওয়াত দিয়ে, কখনো মসজিদে, কখনো মাদ্রাসায়, কখনো দাওয়াতে, কখনো মিনা, কখনো আরাফায়, কখনো মুজদালিফায়, কখনো ঘরে, কখনো বাহিরে, কখনো দোকানে। তুমি যখন দোকানে তখনও আমি তোমার দিকে তাকিয়ে থাকি, দেখি তোমার জিহ্বা আমাকে নিয়ে নড়ে কিনা। তুমি অফিসে তখনও দেখি তোমাকে নিয়ে আমাকে নিয়ে তোমার জিহ্বা নড়ে কিনা। ইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। মসজিদে আসলে যেমন জিকির করবা, দোকানে গেলেও জিকির করো। মসজিদেও আমাকে ভুলে যেও না, দোকানে গিয়েও আমাকে ভুলে যেও না। মসজিদেও আমার জিকির হবে, দোকানেও আমার জিকির হবে। বাকি মসজিদে জিকির হবে কিভাবে? মসজিদে জিকির হবে নামাজের সেকেলে, দোকানে গিয়ে জিকির হবে কিভাবে? দোকানে গিয়ে জিকির হবে হালাল মাপার মাপা ঠিক করার সেকেলে। সুবহানাল্লাহ বলেন। আরে বুঝাইতে পারছি? মসজিদে জিকির হবে কিভাবে? নামাজের মধ্য দিয়ে। আর দোকানে গিয়ে জিকির হবে কিভাবে? মাপা মাপ যন্ত্রটা ঠিক করবা, এখানে তুমি মাপাটা ঠিক করে দিবা, এটা তখন দোকানে গিয়ে আমার জিকির হবে। মসজিদে জিকির হবে একভাবে, দোকানে গিয়ে জিকির হবে একভাবে। এবার রাস্তায়ও জিকির হবে। রাস্তায় কেমনে জিকির হবে? ভিন নারী থেকে দু চোখ নিচু করবা, এরা রাস্তায় জিকির হয়ে যাবে কিভাবে? এবার বলুন তো দেখি, জবানের জিকিরের দাম কত আর চোখের জিকিরের দাম কত? উদাহরণ দিলে আপনি বুঝবেন। জবানের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো উহুদের চেয়ে ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী হয়ে গেল। আলহামদুলিল্লাহ উহুদের চেয়ে ভারী হয়ে গেল। এবার চোখের জিকির, যেমন ধরেন আপনি ঘরে গেলেন, মায়ের চেহারার দিকে তাকালেন, এটা চোখের জিকির হয়ে গেল। একবার মায়ের চেহারার দিকে তাকানো একটা কবুল হজের সওয়াব।
এবার বলুন তো দেখি, একটা হজে আপনার তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কতবার হয়েছে? একটা হজে আপনার জিকির কতবার হয়েছে? একটা হজে আরাফার ময়দানে জিকির কতদূর হয়েছে? মিনা আরাফার মুজদালিফা জিকির কতদূর হয়েছে? একটা হজে তাওয়াফ আর সাইদে জিকির কতটা হয়েছে? কোটি কোটি জিকির আপনার জবানে হয়ে গেছে, লেকিন চোখের জিকির একবার মায়ের চেহারার দিকে তাকানোর দ্বারা আপনার জবানের জিকির কোটি কোটি বার হয়েছে, এর চেয়ে বেশি সওয়াব হয়ে গেল। কি হয়, সহজ না কঠিন বলেন তো? তাহলে জবানের জিকিরের দাম বেশি না চোখের জিকিরের দাম বেশি? এর অর্থ জবানের জিকির বাদ দেয়া না? হ্যাঁ, এটা কি জবানের জিকির বাদ দিয়ে চোখের জিকির, না জবানের জিকিরের সাথে চোখের জিকির? কি? তাইলে বোঝা গেছে দিলের জিকির, জবানের জিকির, চোখের জিকির, দিলের জিকির, জবানের জিকির, চোখের জিকির, দিলের জিকির, জবানের জিকির, চোখের জিকির। দিলের জিকির কি? সবসময় আল্লাহ আমাকে দেখেন, এটা ইয়াকিন বানানো দিলের জিকির। আল্লাহ আমাকে দেখেন, বলেন আল্লাহ আমাকে দেখেন, এটা কি দিলের জিকির? আল্লাহ আমার সাথে আছেন, এটা দিলের জিকির। আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমাকে দেখেন, এটা কি? এটা দিলের জিকির। এটা যখন জবানে জারি হয় সুবহানাল্লাহ, এটা হয়ে গেল জবানের জিকির। এবার চোখে বাইতুল্লাহর দিকে তাকালাম, চোখের জিকির। মসজিদের দিকে তাকালাম, চোখের জিকির। ওলামা উম্মতের দিকে তাকালাম, চোখের জিকির। কোরআনে কারীমের দিকে তাকালাম, চোখের জিকির। মার দিকে তাকালাম, চোখের জিকির। ভিন নারী থেকে দু চোখ নিচু করলাম, চোখের জিকির। কি হয়? এবার ভিন নারী থেকে দু চোখ যদি কেউ একবার নিচু করে, ভিন নারী থেকে দু চোখ কেউ যদি একবার নিচু করে, হয়তো হাকিমুল উম্মত বলেন দশ হাজার রাকাত নফলের চেয়েও ভারী নেকি দিবে। এবার বলুন তো দেখি দশ হাজার রাকাত নফলে সূরা ফাতিহা কতবার হয়ে গেল? দশ হাজার বার। সূরা ইখলাস, উদাহরণ সূরা ইখলাস কতবার হয়ে গেল? দশ হাজার বার। হ্যাঁ, সূরা কাউসার কতবার হলো? দশ হাজার বার। এবার রুকু হলো কয়টা? দশ হাজার। এবার সুবহান রাব্বিয়াল আযীম হলো কয়টা? তিরিশ হাজার বার। এবার সুবহান রাব্বিয়াল আলা হলো কয়টা? ষাট হাজার বার। এবার তাশাহুদ হলো কয়টা? দশ হাজার। আচ্ছা, এবার দুরূদ শরীফ হইলো কয়টা? এবার ইস্তেগফার হইলো কয়টা? সব মিলায় হইলো কত? এবার ভিন নারী থেকে দু চোখ একবার নিচু করা, এবার হইলো কত? কি? এবার বলুন তো দেখি চোখের জিকিরের দাম কত? হ্যাঁ, আরো মজার খবর আছে। আমরা যারা মসজিদে আছি বেচারারা, আমরা যারা মসজিদে আছি, আমাদের চোখের জিকিরের তেমন একটা স্কোপ নাই, সুযোগ নাই। কি নাই? সুযোগ নাই। আমি বেচারা তো মসজিদেই থাকি, এখানে কেউ আসেও না, দেখতেও পারি না। আপনারা দোকানে আছেন, অফিসে আছেন, হাসপাতালে আছেন, এবার বলুন তো আপনার চোখের জিকিরের স্কোপটা কেমন আছে? এবার যে আপনারা ওখানে আপনার চোখ নিচু করেন, এবার আপনার দাম কোথায়?
কি হয়? কি কয়? হ্যাঁ, তাহলে চোখের জিকির কি? হ্যাঁ, দামি না বেদামি? আচ্ছা, এবার কানের জিকির। আচ্ছা, এবার বলুন তো দেখি মোবাইলে চোখের জিকির করার সুযোগ কেমন আছে? অফুরন্ত সুযোগ আছে। সুবহানাল্লাহ বলেন। কিরে, মোবাইল ধরলেই গুনাহ, ধরলেই গুনাহ। অতএব এটা আমি জায়েজ ইস্তেমাল করলাম, আমার চোখের জিকিরের সওয়াব হয়ে গেলাম। বুঝেন না? যেমন ধরেন বুদ্ধি করেন, একটা বুদ্ধি করেন, এশার নামাজের পরে দোকান বন্ধ করে যখন ঘরে গেলেন, গিয়া সুন্দর করে মোবাইলটা বন্ধ করে আলমার উপরে রেখে দিলেন। এবার আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া কইয়া শুয়ে গেলেন। শুইয়া আলহামদুলিল্লাহ ফজরে উঠলেন, সারা রাত আর এটাতে হাত দিলেন না। সারা রাত ফেরেশতা লিখলো চোখের জিকির, চোখের জিকির, চোখের জিকির, চোখের জিকির, চোখের জিকির, চোখের জিকির। না, আমি বেচারা তো চোখের জিকির লিখবে না, কারণ আমার যে বড় মোবাইল নাই, আমার তো স্কোপে নাই। বুঝেন নাই কথা মনে হয়। আচ্ছা, অন্ধ যদি বলে আমি কিন্তু ভিন নারীর দিকে কখনো দেখি নাই, আপনি কি বলবেন? হ্যাঁ বেটা, তুই দেখবি কি, তো চোখ আসেনি। তাহলে ভিন নারী থেকে চোখ নিচু করার সওয়াব অন্ধের কি হবে? কার জন্য হবে এটা? তার চোখ আছে, সুযোগ আছে, বলেন। এবার দেখেন রব্বে কারিম মানব জাতির দিলে দিয়ে দিল প্রচন্ড ভাষণা, দিলে দিয়ে দিল প্রচন্ড চেতনা, দিলে দিয়ে দিল এক উদ্যম উৎসাহ, দিলে দিয়ে দিল দেখ দেখ দেখ। এবার চোখে দিয়ে দিল দুর্বার ইচ্ছা শক্তি, চোখ দিলে দিয়ে দিল ইচ্ছা শক্তি, চোখে দিয়ে দিল দেখার শক্তি। এই দুটো দিয়া এবার রব্বে কারিম বলে দিল এটার দিকে কিন্তু তাকাবি না। সুবহানাল্লাহ। আচ্ছা, গরুর দিকে তাকানোর কথা না তাকালে না তাকালে চোখ যাইতে চায়, গরুর দিকে চোখ যেতে চায়। মোটা তাজা গরু এটা দেখলে কয়বার দেখেন আপনি? আচ্ছা, নয় একবার দেখলেন আর কি, দ্বিতীয়বার, এরপর আবার কিনলে দেয় না। চোখে দেখার শক্তি আছে না নাই? দিলে ইচ্ছা শক্তি আছে না নাই? এখানে কি নাই? তিন নম্বরটা নাই। রব এখানে কিছু বলেন নাই, এখানে রব কি করেন নাই বলেন? তিন নম্বরটা নাই। এবার এবার বলেন তো দেখি, চোখেও আছে দেখার শক্তি, দিলেও আছে কি দুর্বার ইচ্ছা, দুর্বার কামনা। এই দুটোটাকে যদি জলাঞ্জলি দিয়ে এবার সে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করে দেয় আর আল্লাহর হুকুমের সামনে চোখটাকে নিচু করে দেয়, তো সঙ্গে সঙ্গে রব কি বলবেন জানেন? ফেরেশতা দেখ তো চোখ নিচু করছে কি লেগা। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা বলবেন, আল্লাহ এটা আপনার ভালোবাসা, আপনার জান্নাতের আশায়, আপনার আযাবের ভয়ে। তো রব কি বলবেন? আচ্ছা যাও, ওকে বলে দাও কমপক্ষে সত্তর হাজার হুর দিয়ে দিব, আর ওকে বলে দাও, আরো বলে দাও, ওকে শেষ তক আমি আমাকে দেখার সুযোগ করে দিব। এবার কেমন হবে মজাটা? আচ্ছা, চোখ নিচু করে গেল কত, এলো কত, যায় নাই কিছুই, আসছে কত? এবার বলেন চোখ উঠাইয়া গেছে কত, আসছে কত?
আইসে কি কি বলেন না? হ্যাঁ হ্যাঁ আইলো কি? আচ্ছা গতকালকে যে দেখছেন কি কি লাভ হয়েছে? আচ্ছা এর আগের দিন যে দেখছি কি কি লাভ হয়েছে? আচ্ছা এর আগের দিন যে দেখছি কি কি লাভ হয়েছে আমার কন না, একটু কন না। হ্যাঁ, তো আগামীকাল দেখলে কি কি লাভ হইব, আর না দেখলে লাভ কত? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম যালিকা আযকা লাহুম। এটা হলো পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে, ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আমি কথা দিলাম, যালিকা আযকা লাহুম, এটা তাদের দিলের দুনিয়াটাকে সুন্দর করে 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 সুন্দর করে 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 শেষটাক দিলের দুনিয়াকে সোজা জান্নাতে পৌঁছিয়ে দিবে। যালিকা আযকা লাহুম, এটাকে এতটা সাফ করে দিবে শেষতক ওর হৃদয় গিয়ে আমি ওর হৃদয় গিয়ে আমি বসে যাব। এতটা সাফ করে দিবে ওর হৃদয়ের দিকে তাকালেও আমাকে দেখবে, হৃদয়ের আয়নায় ও আমাকে দেখবে। সুবহানাল্লাহ বলেন না? যালিকা আযকা লাহুম। মুফতি সাহেব হুজুর, আযকা লাহুমের তরজমা কি দিয়ে করবেন? আমি সাহেব যালিকা আযকা লাহুম, ওর দিলের দুনিয়াকে আমি আযকা লাহুম, ওর দিলের দুনিয়াকে আমি সাফ করে দিব, আবার সাফ করব, আবার সাফ করে দিব, আবার সাফ করব, আবার সাফ করব, আবার সাফ করব, আবার সাফ করব। দিলটাকে, গ্লাসটাকে, দিলের আয়নাটাকে পরিষ্কার করতে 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 ও দিলের দিকে তাকালে আমাকে দেখবে। তাহলে এই সুযোগটা আমাদের জন্য কি পরিমাণ আছে বলেন তো? হ্যাঁ, ওলামা একরামের জন্য দুই মিনিট বলবো, ওলামা একরামের জন্য। দেখেন আপনারা না বুঝলে একটু অপেক্ষা করেন, কেমন? যিনি তাদের দিলগুলোকে সাফ করে দিবে, দিলগুলোকে কি করে দিবে? দুইটা পাইলাম, দুইটা। এবার কাদ আফলাহা মান তাযাক্কা, যে দিল সাফ করেছে সে কামিয়াব হয়ে গেছে। এবার তিন নাম্বার কাদ আফলাহা মান যাক্কাহা, যে দিলকে সাফ করেছে সে কামিয়াব হয়ে গেছে। তাইলে বোঝা গেছে দিল সাফ করার জন্য রাসূল পাঠিয়েছেন, দিল সাফ করার জন্য ইব্রাহিম দোয়া করেছেন, দিল সাফ করার জন্যই দিল সাফ করনেওয়ালা কামিয়াব হয়ে গেছে। এবার রব বলেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আপনার উম্মতের পুরুষগুলো যদি ভিন নারী থেকে দু চোখ নিচু করে, ওদের দিলগুলো আমি সাফ করে দিব। এক ঘন্টার ওয়াজ আমি এক বাক্যে বলছি, শুধু একটু শর্ট করার লেগে। বলেন এবার, বলেন বলেন এবার বলেন কি পরিমাণ সুযোগ আছে আমাদের, বলেন কি পরিমাণ সুযোগ আছে আমাদের, বলেন। হ্যাঁ, কি পরিমাণ সুযোগ আছে? আর এর বিপরীতে দেখছি যারা, আমিও দেখছি আপনিও দেখছেন, দেখছি যারা কি কি লাভ হয়েছে।